আজকে যেহেতু উইকেন্ড ছিল, সো আমরা চলে গিয়েছিলাম একটু শপিংয়ে। অ্যান্ড then রায়হানের এই জ্যাকেটটা পছন্দ হলো, ও এটা নিয়ে নিল। অ্যান্ড লাস্টলি আমরা এই সুন্দর yum yum bubble bubble banana ice cream খেয়েছি, সেই গল্পই শেয়ার করব।
কি করতেছো?
বলছিলা না তোমার কিছু শপিং করতে হবে, এজন্য আর কি গুগল ম্যাপে দেখতেছি। তো মেসিতে যাব না আমরা, না কোথায় যাব? কোথায় যাবা?
হ্যাঁ, মেসিতে যাবো, মেসি।
মেসিতে? আচ্ছা মেসিতে যাব, সেটা লোকেশন দেখতেছি, দেখি আশেপাশে কোনটা আছে। যাইতে টাইম লাগবে মনে হয় 10 মিনিট।
ওকে, আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি।
আমাদের ট্রেন চলে আসছে, ইয়ে ওই সামনেই আছে ট্রেন।
আমাদের ট্রেন চলে আসছে।
রিয়ান আসো,
ট্রেন কোথায়? চলো চলো।
কাটো কাটো।
ইদানিং আমাদের তিনজনের একসাথে পিকচার তোলাটা টাফ, কারণ রিয়ান হচ্ছে একটা ক্যামেরা শাই পার্সন, ও ক্যামেরা একদম পছন্দ করে না, ছবি তুলতে চায় না। বাট এই ভিডিওটা রিয়ান করছে অ্যান্ড আমি একটু ঢং করছিলাম, একটু ভাব নিচ্ছিলাম। যাই হোক, চলে যাই।
কি কিনবে আজকে?
দেখি মেসিতে যাই, জ্যাকেট ট্যাকেট পাই কিনা। চলো।
হ্যাঁ আমরা আজকে নতুন একটা মলে আসছি, এর আগে একদিন আসছিলাম আর আজকে আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে
ক্রিসমাসের জন্য দেখছো আজকে কিন্তু উইকেন্ডের কারণে মানুষ কিন্তু অনেক, প্রচুর মানুষ।
প্রচুর মানুষ হয়। চলো, আজকে আমাদের হিউজ টাইম আছে, সবগুলা ইয়াতে ঢুকবো, স্টোরে ঢুকবো। চলো সবগুলা।
হ্যাঁ হ্যাঁ আসো, তারপর দেখি কি করা যায়। রিয়ান এই তুমি কি করো, আসো, তুমি তো হারা যাবা।
আসো, আসো, আসো।
পছন্দ হয়েছে দেখছো?
কেমন লাগে?
খারাপ না। আর কোনো কালার নাই?
Too much, too much.
Price কত এটার?
200 change করুম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ব্লু কালার।
ব্লুর মধ্যে
আচ্ছা এইটারই শুধুমাত্র কালার চেঞ্জ, তাই তো?
দেখি
উইন্টারের সর্বোচ্চ সেল চলতেছে, এত কালেকশন, প্রচুর মাথা নষ্ট করা কালেকশন। বাট এই জ্যাকেটটা কিন্তু ভালো লাগতেছে,
সাইজটা দেখি, আমি পরবো, পরলে আমার ভালো লাগবে। এটা লার্জ 250। আমার লাগবে হলো,
লার্জ লাগবে তোমার।
আমার তো লার্জ, আমার কি লার্জ?
হেই হ্যাঁ তোমার লার্জ লাগবে। এটা কি?
হ্যাঁ, এল এল লার্জ।
হ্যাঁ কেমন লাগে ব্ল্যাক?
রাইট, আমি মিররে দেখবো একটু।
ব্ল্যাকটা খারাপ লাগতেছে না। হেই পেঙ্গুইন, তুই কিন্তু হারাবি বুঝছিস? কোথাও আসলেই তুই যেখানে সেখানে বসে থাকিস, একটু পরে তোকে আর দেখা যাবে না, বুঝছিস পেঙ্গুইন?
রিহান কই লুকাইলি? কই লুকাইছিলি?
কিন্তু আমি যেটা খুঁজতেছি ওইটা পাইলে ভালো হইতো, ওই কালারটা।
আচ্ছা তুমি তো এইটাতেও তো ভালোই তো, এটা তো খারাপ না।
আরে ঠিক আছে,
দেখো এখন কেমন,
not bad.
Perfect, বুঝছো?
দেখি চেন টেন সব ঠিক আছে কিনা, কোথাও কোনো ইয়ে আছে।
এইটাই পারফেক্ট, পারফেক্ট। তোমার কি পছন্দ হয়েছে?
বলো, আমার শেষ, আমার হয়ে গেছে।
যাক, আমরা 20 মিনিট খোঁজাখুঁজি করে লাস্টে একটা পছন্দ করছি, এন্ড এটাই ফুল অ্যান্ড ফাইনাল, তাই তো?
হ্যাঁ।
আমরা এখন আছি হচ্ছে ম্যাসিতে, একটা হিউজ সেল এখানে চলতেছে। একটু আগেও মানে কয়েকদিন আগেও আমি এটা দেখি নাই যে এত সেল চলতেছে।
এখন আমাদের শপিং করা অলমোস্ট শেষ। এখন আমরা জাস্ট একটু ঘুরতেছিলাম শপিং মলে। অনেক মানুষ ছিল, কিন্তু একটা উইন্টার উইন্টার ভাইব ছিল, ভাল লাগতেছিল। এই কিউট কিউট ব্যান্ডগুলো আমার পছন্দ হয়ে গেছে। অ্যান্ড দেখেন শুজ দিয়ে হচ্ছে আপনার ইয়াররিং বানাইছে এবং এক একটা ইউনিক ইউনিক কালেকশন। অ্যান্ড এইটাও আমার কাছে অনেক জোস লাগছে। এখানে অনেক ব্রেসলেট দেখছিলাম, কিনতেও চাইছিলাম, বাট কিনি নাই, যেহেতু এখন উইন্টার, এখন তো আমি কিছু পরতে পারবো না, সো কেন এখন কিনবো আমি। আর একটু আমার কাছে প্রাইসও মনে হয়েছে, এগুলোর প্রাইস ছিল $23 করে এবং অনেকগুলো তার থেকেও বেশি। বাট আমি যখন শিন থেকে অর্ডার করি তখন আমি আরও কম প্রাইসে এরকম টাইপেরই পাওয়া যায়, আমি কিনে ফেলি। রায়হান আমাকে কিছু চুজ করে দিচ্ছিল যে তুমি এটা নাও, এটা ভাল লাগবে। আমি একটু ট্রাইও করতেছিলাম, ভাল লাগতেছিল, বাট এগুলো তো সামারে পরলে আর একটু বেশি ভালো লাগে, উইন্টারে পরার মতো কিছু নাই, অল টাইম একটা জ্যাকেট পরে থাকতে হয়। অ্যান্ড then আমাদের এই আইসক্রিম শপটা চোখে পড়লো, আমরা এখন এখানে যাচ্ছি। এখানে অনেক টাইপের আইসক্রিম ছিল, এগুলো হচ্ছে হ্যান্ডমেড, মেক করে দেয় আপনার সামনে, আমাকেও হচ্ছে মেক করে দিচ্ছিল। আমি প্রাইসগুলো দেখছিলাম, এখানে অনেকগুলো আইসক্রিমের বিভিন্ন ফ্লেভারের অপশন ছিল এবং প্রাইস ছিল 829 or 93 এরকম সামথিং। তো এই তো দেখেন সুন্দর করে মেক করছিল, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এত কালারফুল লাগছিল, এত সুদিং লাগছিল, খুবই ভালো লাগছিল। আমরা নিয়েছিলাম হচ্ছে ব্যানানা মিল্ক উইথ ভ্যানিলা এবং উপরে জাস্ট একটু গোল গোল বমের মতো দিচ্ছিল। আপনি যখন এটা খাবেন মুখে গেলে এটা জাস্ট ব্লাস্ট করছিল। কালকে সুইট ছিল, ভালো লাগছিল খেতে। প্লাস যেহেতু অনেক ঘোরাঘুরি করছি শপিং মলের মধ্যে, আসলে প্রচুর গরম, গরমে খারাপও লাগছিল, একটু সাফোকেটেড লাগছিল। অ্যান্ড then আমাদের আইসক্রিম রেডি হয়ে গেছে। আইসক্রিমটা অ্যাকচুয়ালি অনেক মজা ছিল, অনেক মজা ছিল। আমি যদি আবার যাই I think আমি আবার খাবো। আমি আর এমনিতেও আইসক্রিম অনেক ভাল লাগে, বাট সেদিন আসলে ভাল লাগতেছিল। রিয়ানের জন্য মেনলি আইসক্রিমটা নেওয়া, এবং এখানে অনেক আইসক্রিম ছিল। অ্যাকচুয়ালি এত শীতের মধ্যে এত আইসক্রিম খাওয়া যায় না। আমাকে বলছিল তুমি একটু ফ্লেভার চুজ করে দাও। আমি ম্যাঙ্গো নিচ্ছিলাম, ব্যানানা নিচ্ছিলাম, কিছু ব্লুবেরি নিয়েছি, স্ট্রবেরিটা নেই নেই। জাস্ট আমি একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন হবে না হবে, বাট আমি ফার্দার আবার ট্রাই করব। আমার বাচ্চাটা আইসক্রিম খেতে প্রচুর লাভ করে, ওকে দেখে দেখে আমিও আইসক্রিম খাওয়া শুরু করছি। আমি আগে এত আইসক্রিম খেতাম না, আমার যেহেতু একটু ঠান্ডার প্রবলেম আছে। সো আইসক্রিম শপের পাশেই এই বসার স্পেসটা ছিল এবং আমরা এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম দেখেই মনটা শান্তি, এত কালারফুল। যতটা না খাইছি তার থেকে আগে ছবি তুলতে হবে। সো ছবি তুলে নিলাম অ্যান্ড then খাচ্ছিলাম, <laughs> বাট মজা ছিল।
আর এভাবেই আমাদের আজকের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন বাসায় যাব। আবার দেখা হবে পরের ব্লগে।